বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। মামলার হাজিরা দিতে এসে রোববার তিনি চট্টগ্রাম ক্লাবের গেস্ট হাউসের তিনশো আট নং রুমে অবস্থান করছিলেন। সোমবার চট্টগ্রাম আদালতে একটি মামলায় হাজিরা দেওয়ার তারিখ ছিল হারুনুর রশিদের। তবে সকাল থেকে আদালত শুরু হওয়ার সময়কালীন হারুনুর রশিদ উপস্থিত না হওয়ায় আইনজীবীর সহকারীরা তার পরিবারের কাছে বিষয়টি অবগত করেন। পরে পরিবারের পক্ষ থেকে আইনজীবী সহকারীদেরকে চট্টগ্রাম ক্লাবে খোঁজখবর নেওয়ার জন্য পরামর্শ দেন। পরে চট্টগ্রাম ক্লাবে যোগাযোগ করার পর লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদের মৃত্যুর বিষয়টি জানাজানি হয়। সোমবার চারই আগস্ট দুপুর সাড়ে তিনটার সময় বাংলাদেশ সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্সে করে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম হারুনুর রশিদের মরদেহ সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে নেওয়া হয়। সেখানে ময়নাতদন্তের পর তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন বলেন, এর আগেও আমরা এই মামলায় হাজিরা দেওয়ার জন্য বেশ কয়েকবার চট্টগ্রামে এসেছি। মঙ্গলবার সকালে ওনার ফ্লাইট বুক করা ছিল। আমরা আজকে সোমবার চলে যাব বলে ভেবেছিলাম। এভাবেই কথাবার্তা হয়েছে। এরই মধ্যে এই দুঃসংবাদ পাই। এদিকে সাবেক সেনাপ্রধান এম হারুনুর রশিদের মৃত্যুর খবর শুনে আত্মীয় স্বজন সহ অনেকেই চট্টগ্রাম ক্লাব ও তার গ্রামের বাড়ি চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় ভিড় করছেন। এর আগে দুপুরে তার মৃত্যুর খবর জানাজানি হলে চট্টগ্রাম ক্লাবে ভিড় জমায় গণমাধ্যম কর্মী, পুলিশ, সেনাবাহিনী সহ গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা। দুপুর থেকে গণমাধ্যমের কোনো কর্মীকে গেস্ট হাউসের ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি।